আমরা কারা?
আমরা কারা?
রাজাকার।
রাজাকার। তোমরা কারা?
তোমরা কারা?
রাজাকার।
রাজাকার। দেশটা কার? রাজাকারের।
রাজাকারের আর কারা? রাজাকার। তো গাইস, আমাদের মনে হয় বাংলাদেশে এখনো রাজাকার আছে, আর শেখ রাজাকার অন্য কারণে, শেখ রাজাকার আমরা, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে তারা হচ্ছে রাজাকার, যারা মিছিল মিটিং এ নামছে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন লইয়া, তারা হচ্ছে রাজাকার।
আমরা নিজেরাই।
তো আমরা কি রাজাকার? আপনারা কি রাজাকার? তো আমাদের কথা হচ্ছে একটাই, হইলে রাজাকার দেশে থাকবে, আর নাহলে যারা রাজাকার না তারা দেশে কোনো বাইরেই যাবে, আর নাহলে রাজাকার আমগো দেশে কোনো বাইরেই যাবো আমরা। যাই হোক, আমাদের কিছু একটা করতে হইবে, আর নাহলে চুপচাপ বই থাকলে কাজ হইবে না। এত কিছু করতেছে, আমরা সবকিছু মুখ বন্ধ করে সহ্য করতেছি। কত কিছু করছে আপনারাই বলেন। এই যে চার ক্ষমতা অধীন অনুযায়ী হ্যাঁ উন্নতি করছে, কই উন্নতি করছে, কই উন্নতি, উন্নতি কই? একটা পদ্মা সেতু বানাই, হ্যাঁ একটা পদ্মা সেতু বানাই দিয়েছে।
উন্নতি তো করছে, উন্নতি করছে না? চুপ করে আমার কথা শোনো তুমি। উন্নতি করছে কি জানো? আলুর দাম বাড়ছে কত? আলু কত টাকা? 60 টাকা আলুর কেজি।
পেঁয়াজের দাম কত
পেঁয়াজের দাম কত? 300 টাকা। 300 টাকা গেছে পেঁয়াজের কেজি। এই তো উন্নতি দেশ না, সে উন্নতি তো।
এখন? হয়তো বা পেঁয়াজের দাম কম একটু, কিন্তু একসময় 300 টাকা পেঁয়াজের কেজি কিনে খাইছে। আস্তে আস্তে কমছে, জনগণ অনেক বিক্ষোভ মিছিল করছে, অনেক ভাইয়েরা আহত হয়েছে। গেল কালকে একটা ভাই নিহত হয়েছে, মারা গেছে জায়গায় ডেট। এটি কি
আমরা বাঙালি বললে পরিচয় দিতে শরম করে, সত্যি কথা যেটা বলতে। আমরা নিজেরা বাঙালি বললে অন্য দেশকে আমরা পরিচয় দিতে সম্মান করে।
শরম করে? অবশ্যই অবশ্যই। আমরা এখানে কি করতে পারি? এই চাউলের দাম বাড়ায়, পেঁয়াজের দাম বাড়ায়, এই এর দাম বাড়ায়, এটা কি দেশ না কি? কিচ্ছু বুঝি না। জনগণ একটা মানুষ, আমরা প্রতিবাদ করতে নামবো, আমরা সবাই প্রতিবাদ করতে নামবো, ঠিক আছে?
প্রতিবাদ চাই, প্রতিবাদ, প্রতিবাদ চাই।
আমরা এটা দেখাই দেবো, এটার প্রতিবাদ আমাদের কাছে হইবেই।
দেশ বিক্রি হচ্ছে, এদেশে আমার থাকতে আর ইচ্ছেই করে না।
তো গাইজ, সবাই সবার জায়গা থেকে একটু প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর এটা নিয়ে এখন কিন্তু নেট দুনিয়া অনেক তোলপাড় হইতেছে, দেশের ইজ্জত তো নাই, আর এখন বাংলাদেশ জাতির ইজ্জতই নাই। আমি যা দেখি, যারা মুক্তিযুদ্ধ শাসন মানে স্বাধীন করছে দেশটারে, সরি একটু কথা বলেছি, যারা স্বাধীন করছে তারা ঠিক আছে স্বাধীন করছে, তারা মুক্তিযুদ্ধ ভাতা পাইতেছে, এই সুবিধাটা তাদেরকে সরকার দিতেছে। এদিক দিয়ে আমরাও হ্যাঁ মানি, তারা নিজের জীবন বাজি রেখে তারপর দেশটা স্বাধীন করছে,
রক্ত দিয়ে ভাসাই দিয়েছে দেশটা।
তারপর দেশটা স্বাধীন করছে, তারা মুক্তিযুদ্ধ ভাতা পাইতেছে, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তাদের নাতি পুতি সবাই যদি চাকরি পায়, এই করে ওই করে, তো আর মানুষ কি ভাই শেষ? আর মানুষ কোথা থেকে? আমরা কি বাংলাদেশে জন্মই নেই নাকি বলতাম না? আমরা পড়াশোনা করতেছি কিসের জন্য? আমরা পড়াশোনা কি না করে আজকে দেখা যাইতেছে একটা যে ছেলেটা পড়াশোনা করে না সে একটা ভালো একটা কিছু করতেছে, হ্যাঁ। আর আমরা পড়াশোনা করি না, কি যে না পড়াশোনা করছে তাই সে আমাদের কাছ থেকে চাকরিটা নিয়ে যাইতেছে।
ভাই শোনো, যোগ্যতা দেখে যদি চাকরি দেওয়া হতো তাহলে হাজারো ছেলে
প্রবাসে যাইতো না, অবশ্যই প্রবাসে যাইতো না যদি যোগ্যতা দেখে চাকরি দেওয়া হইতো। আজকে দেশের মাস্টার মাইন্ড মানে যেসব ট্যালেন্ট এই যে বাইরে চলে যাইতেছে, এটাই কি দেশের সরকার ধরে রাখতে পারতেছে? কত ট্যালেন্ট চলে যাইতেছে দেশে করে জানেন ভাই, এটা বইলে বোঝানো যাবে না, অনেক ট্যালেন্ট দেশে করে চলে যাইতেছে। তাই যাই হোক, আমরা ভিডিও আর বড় করবো না। আপনারা মনে করেন যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, আর আপনারা নিজেদের জায়গা থেকে নিজেরা প্রতিবাদ করার চেষ্টা করেন, আর এগোতে দেওয়া যাবে না এইসব, এটা বাংলাদেশে বন্ধ করতে হবে,
তা আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই নিজ গুণে মাফ করে দিবেন। আমরা আপনার কথায় ভুল ত্রুটি হইলে আমরা নতুন মনে যেটা জায়গা করে নিতে চাই।
নিজ দায়িত্ব ক্ষমা করে দিবে। আমরা ছোট ভাই ব্রাদার কিছু বলছি, এটা নিয়ে কেউ মন খারাপ করবেন না। আর যারা বিরোধী আছেন তারা যদি মন খারাপ করেন আমাদের কিচ্ছু আসে না, আসেন আমাদের কাছে আসেন, face to face I to I কথা হবে, তার দেখা ওখানে হবে, কিন্তু যে ওই উল্টো পাল্টা গালাগালি কেউ দেবেন না কমেন্ট বক্সে।
তা আপনারা সবাই প্রতিবাদ করার চেষ্টা করবেন। আপনারা আপনাদেরই দেশ, দেশ কারো বাপের একলার না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।